এখানে আসলে আপনারা একটা জিনিস পাবেন, সেটা কি জানেন? জানেন না। এখানে দেখতে পাবেন দলে দলে লোক বসে আছে, বসে কি করছে? গাঁজা খাচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আপনারা কক্সবাজার আসলে কি করেন? লাবণী বিচ, সুগন্ধা বিচ কিংবা কলাতলি বিচে এই যে সিট আছে, চেয়ার আছে, ছাতা আছে, তার নিচে বসে বসে কি করেন? একটু মজা নেন, তাই তো? তো দর্শক, আসলে আপনারা যদি সেই লাবণী পয়েন্ট থেকে একটু সামনে আগান, এরকম সারিবদ্ধ গাছের আসলে ঝাউবন দেখতে পাবেন, যা সত্যিই মনোমুগ্ধকর। তো আমরা কিন্তু সেই লাবণী পয়েন্ট থেকে একটু সামনে আগাইতে দেখতে পাচ্ছি এরকম সুন্দর ঝাউবন। দেখেন ঝাউবনের কি সারি, আপনাদের এই রূপ দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা একটু কষ্ট করে হলেও কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটু ঘুরে যেতে পারেন। তবে এখানে আসলে আপনারা একটা জিনিস পাবেন, সেটা কি জানেন? জানেন না। এখানে দেখতে পাবেন দলে দলে লোক বসে আছে, বসে কি করছে? গাঁজা খাচ্ছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কোনো সমস্যা নেই, এখানে মোটামুটি নিরাপদ আছে, এখানকার স্থানীয় লোকরাও ভালো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে অবশ্যই লাবণী বিচ থেকে একটু সামনের দিকে আগাবেন, আর আগালেই এরকম সুন্দর ঝাউবন, আর ঝাউবনের এই ছায়ায় আসলে আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারবেন। তো আমার পিছনে অলরেডি কিছু লোক দেখেছেন, আপনারা যদি এদিকে ডাইনে বাঁয়ে তাকান এরকম অনেক লোক দেখতে পাবেন। তারা কি করছে? ওই যে বললাম গাঁজা খাচ্ছে। তাই ভয় পাওয়ার কিছু নেই, নিরাপদ আছে। তো যাই হোক দর্শক, আমরা আসলে এই কক্সবাজারে বেশ কয়েকদিন আছি এবং প্রত্যেকটা জিনিসই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এই ভিডিওটি এখানে শেষ করছি।